গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল নটা আঠেরো আর আজ হলো মঙ্গলবার। আর আমার অলরেডি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ গতকালকে আর আজকে মিলিয়ে দুদিন বরের আর্লি ছিল, তার জন্য আমার সব কাজ কমপ্লিট। এই মাত্র আমি রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে এসে তারপরে ক্যামেরাটা হাতে নিলাম। রান্না কি কি করেছি সেটা তোমাদেরকে বলি। গতকালকে তোমরা দেখেছো আমি রাত্রেবেলা ডাল করে রেখেছিলাম, তো সেই ডাল ছিল আর মাছের ঝাল করেছি, ঝোল হবে না ওটা, ঝোল আর ঝাল মিক্স। তো মাছ করেছি, তোমার আলু ঠালু দিইনি, আলু ভাজতে গেলে আরও বেশি সময় লাগতো। তারপরে এই রুই মাছ, পোনা মাছ আলু দিয়ে খাওয়া হয়, কিন্তু আজকে করেছি প্লেন, ধনেপাতা ছিল না, এটা একটা কমতি অবশ্যই আছে। তো মাছের কালার কীরকম হয়েছে কড়াইতে থাকার সময় একটুখানি টাইম নিয়ে করে নিয়েছি। তো আর করেছি আলু ভাজা, দিয়ে দিয়েছি ডাল, আলু ভাজা আর হচ্ছে মাছ, ঠিক আছে। তো আর রান্নাঘর গুছিয়ে কমপ্লিট করে আসলাম, এই যে সব মুছে টুছে পরিষ্কার করে আসলাম। আজকে হাঁড়িতে কিন্তু ভাতের জল টল চাল ঠাল কিছু রেডি করিনি, কারণ সকালবেলা ভাত যে করেছি দশ মিনিট পরে উতরে যাওয়া, দশ মিনিট পরে হচ্ছে গড় দিতে হয়, দশ মিনিটের জায়গায় ওটা হয়ে গেছে চোদ্দো মিনিট। ব্যাস, যখন গড় দিলাম তখন ভাতটা বেশ ভালোই একটুখানি বেশি নরম হয়ে গেছে, যেরকম আমরা খাই তার থেকে অনেকটাই নরম হয়েছে, চার মিনিটে নরম হয়ে গেছে। বিশ্বাস করো, এটা যখন সামনে দাঁড়িয়ে থেকে কাজ করি তখন কিন্তু এতটা নরম হয় না। আজকে মাছের পেঁয়াজ কুটছিলাম, পেঁয়াজ কুটতে গিয়ে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য ভাতটা গলে গেল। তো চাল ভিজাইনি এই কারণেই, হাঁড়িতে যতটুকু ভাত রয়েছে সেইটাকে যখন রান্না করব দুপুরবেলা আগে বাটিতে নামিয়ে নেব, তারপরে যতটুকু চাল লাগবে তাই দিয়ে করব। আর রাত্রেবেলা এখনও বলিনি বরকে, পৌঁছে গিয়ে ফোন করুক, ফোন করার সময় হয়ে গেছে আমাকে, ফোন করলে পরে বলে দেবো রাত্রেবেলা বিরিয়ানি। গত সপ্তাহেও বিরিয়ানি খেয়েছিলাম মনে হয়, না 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 গত সপ্তাহে তো বরের ছুটি ছিল, সোম মঙ্গলবার ছুটি ছিল, তো গত সপ্তাহে বিরিয়ানি খাওয়া হয়নি, তার আগের সপ্তাহে খেয়েছি। আবার আজকে রাত্রেবেলা আনতে বলবো। বর যেখান থেকে বিরিয়ানিটা আনে না, সুপার বিরিয়ানি করে, মানে বিশ্বাস করো পেট ভরা থাকলেও মনে হয় খেয়ে যাই খেয়ে যাই খেয়ে যাই, এরকম একটা লাগে। তো বিরিয়ানি আনলে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস তো লাগবেই। এবার ওই কত দুজনের ওই এক লিটারের এক লিটারের মনে হয় কোল্ড ড্রিঙ্কসটা আনে, তাই দুই তিন দিনে গিয়ে শেষ হয়, একসঙ্গে খাই না। শেরুর লোম, শেরুকে যেদিন স্নান করাই, গতকালকে শেরুকে স্নান করিয়েছি তো, যেদিকে যেদিন স্নান করাই তার তিন চার দিন এক সপ্তাহ যা লোম উঠবে, ওরে সর্বনাশ, বিশাল লোম ওঠে। কালকে স্নান করানোর পরেও আবার আঁচড়েছি, আবার গাদাখানেক লোম উঠেছে, তারপরেও এখন দফায় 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 উঠবে।
আর স্নান করানোর পরে গাটা আরও হালকা হয়ে যায়, লোমগুলিও হালকা হয়ে যায়। গা হালকা হয় অর্থাৎ ওই লোমের মধ্যে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার হয়ে গিয়ে লোমটা হালকা হয়ে যায়, আর ওড়ে আরও বেশি, ঠিক আছে? এই হচ্ছে অসুবিধা হয় আর কি। চলো এবার যাই, ঘরে যাই। গতকালকে যে ব্লগটা করেছি সেটা এডিট করা হয়নি, এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি, ওই সবই এডিট এডিটিং পার্টের মধ্যেই পড়ে, তো সেটা করতে হবে। চারিদিকে কেরা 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 ঘুরে চারিদিকে, বাপরে বাপ। চলো যাই, ঘরে যাই। শোনো, দরজার সামনে নাই তো? শোনো না, একটু দূরে, ওই যে। হ্যাঁ শোনু বাবা, তাহলে দেখো একটু কিরম কাত করে আমার দিকে হ্যান্ডসাম বাবার মতন তাকিয়ে থাকে। এত দুষ্টু, সকালবেলা আমারে কষ্ট দিছো তুমি, সকালবেলায় তুমি আমারে কষ্ট দিছো। ওই কাজের দিদিটা আসছে এবার, ওরে ও তো বারান্দায় বসে থাকে, কখন আসবে আর কখন ডাকবে ও, ঠিক আছে? ও বুঝতে পারে এই আসার টাইম হয়ে গেছে। এবার ওরে নিয়ে আসবো, ও এক্সাইটেড হয়ে যায় তো। এবার এমন ছুট লাগাতে গেছে, ওর পেছনের পায়ের নখটা আমার এই বা পায়ের বুড়ো আঙুলের তারপরের আঙুলের পাশের আঙুলটাই লেগেছে। আমি বসে পড়েছি, এত জোরে লেগেছে, শুধু ছুলে গেছে, এমনি কিছু মানে কেটে ফেটে যায়নি, রক্তপাত তো হয়ইনি, কিন্তু ওটাই ভীষণ লেগেছিল। আসলে নখ সরু না তো, নখটা তো মোটা, তার জন্য বেশি কষ্ট হয় লাগলে পরে। দাঁত লাগলে পরে, অজান্তেই দাঁত লাগলে পরে, দাঁত মোটা যেহেতু হাড়ে গিয়ে লাগে, টনটন করে, কাটে ফাটে না কিন্তু। নাও চলো, আমি লাইটটা জ্বালালাম, তোমাদের সাথে কথা বলছি তাই। এখন একটুখানি ওই মুখ শুদ্ধি মুখে দেবো। মুখ শুদ্ধি মানে বোঝো তো, এই যে এটার মধ্যে রাখি, যে এখন এটার মধ্যে রাখি এই ক্রিস্টাল দানা, এইটা একটুখানি মুখে দিয়ে ভিডিও এডিট করতে বসবো। বন্ধুরা স্নান করলাম, দুটো সাঁইত্রিশ বাজে, দুটো চল্লিশ হতে যায়। আর আগে আমি শেরুকে খাওয়াবো, তারপরে এই শেরুকে বলছি, ধর শেরুর মাংসটা আমি শেরুর জন্য মাংসটা শেরুর জন্য মাংসটা ফ্রিজ থেকে বের করব, তারপরে আমি খাবো, তারপরে শেরু বাবাকে খাওয়াবো। আমি না ওইভাবে বলতে চাই না, তোমরা অনেকেই বলো শেরুর জন্য মাংস বলবে, শেরুর মাংস রান্না করছি সেটা শুনতে খারাপ লাগে। আমি এখন মানে তোমরা এত বলা বলেছো, তারপরে তোমাদের বলা দেখে বর এতবার বলেছে, এখন আমি ভুল বললেও ঠিক ঠিকটা বলে ফেলি। আমি কোনো রকম কি ওইভাবে বলি না, তবু শুনতে নাকি খারাপ লাগে, তার জন্য নিজেকে রেকটিফাই করি। আমি বললাম না, আমি প্রত্যেক সময় নিজেকে রেকটিফাই করার চেষ্টা করি, তবুও মানুষ বলে আমি নাকি কথা শুনি না। একদম এটা না, আর দুঃখের বিষয় সেটা হলো আজকে দুপুরের ভিডিও করা নেই কন্ট্রোভার্সি চ্যানেলের। জানি না কি হবে, কখন ভিডিও করতে পারবো আমি জানি না। তিনটে তো এখানেই বাজে, কখন আমি ভিডিও করতে পারবো আমি জানি না। আর দুপুরবেলা না ভীষণ পরিমাণে ভাত ঘুম পায়। ওই দেখো আমি শুয়েছিলাম তো পর্দাটা উড়ে উড়ে মুখের উপর আসছিলো, তাই রাগের চোটে এরকম করে রেখেছি, সরিয়ে রেখেছি। কি যে ঘুম পায় কি কব তোমাদের। রান্নাবান্না করে এসে একটুখানি শুই, ফ্যান ছেড়ে ব্যাস রাজ্যের ঘুম। ফোন চলতে থাকে, ফোনটারে বন্ধ করে দিয়ে ব্যাস ঘুমিয়ে পড়ি। ডাইরেক্ট ফোনের ওই যে পাওয়ার বাটন যে সুইচটা আছে না, পাওয়ার বাটনটা আছে, সেটা আর কি টিপ দিয়ে ডাইরেক্ট বন্ধ করে দিই, দিয়ে ঘুমিয়ে পড়ি। মানে এরকমভাবে দেখে তারপরে আমি বন্ধ করব সেইটুকু পর্যন্ত পারি না, ওই হাতের আন্দাজে আন্দাজে পাওয়ার বাটনটা টিপ দিয়ে বন্ধ করে তারপরে ঘুমিয়ে পড়ি। আজকেও ঘুমিয়ে পড়েছিলাম, একজন ফোন করেছিল তার জন্য উঠে পড়েছি। ওরে বাবা কি যে ঘুম পায়। শুধু এই না যে এইটুকু ঘুমিয়ে পড়লাম ব্যাস হয়ে গেল, ঘুমের চাহিদা মিটে গেল। হুম, দুপুরবেলা খাওয়ার আগে থেকে যে আমি এখন থেকে ঘুম পাচ্ছে, মনে হয় ওয়েদারের কারণেই হচ্ছে, এছাড়া আর অন্য কী কারণ হবে, তাই না বলো? এই যে শুয়েছিলাম, বিছানার হাল ওই, কখনো কোল বালিশে মাথা রাখি, কখনো এই বালিশে মাথা রাখি, সে পোষায় না মোটে। আর এখনও আজকে ভ্রুতে কাজল দিইনি, ভুরু ভুরু ভুরুতে কাজল দিইনি, ঠিক আছে। এই অনেকে বলে আমার ভুরুতে নাকি ইয়ে নেই, চুল নেই, আছে। আমি তো ঘন ঘন পার্লারে গিয়ে শেপ করে আসি না, তার জন্য কাজল দিয়ে একটুখানি শেপ শেপের মধ্যে নিয়ে আসি, আর হচ্ছে একটুখানি গাঢ়ও হয়ে যায়। ভুরুতে চুল নেই কে বলেছে? আছে, চলনসই আছে, না দিলেও চলে, তারপরেও দিয়ে একটুখানি ভালো দেখা যায়, দেখতে তো সুন্দর না, ওই একটুখানি কাজল সাজল দিয়ে নিজেকে সুন্দর করি। ওই যে দেখো দেখো আমি ভিডিও করছি সেই সুবাদে, সেই সুযোগে সুযোগে। এটা একটা পাজি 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 হতচ্ছাড়া। এইদিকে রোদ, ওইদিকে বৃষ্টি, কি সুন্দর ফিউশন, একদিকে রোদ একদিকে বৃষ্টি। আর আমার হ্যান্ডসাম বাবাটা দেখতে আসছে বৃষ্টি, কি ভালো লাগছে। কিন্তু আরো ভালো লাগতো যদি আমি ভালো লাগতো যদি আমি খাওয়া দাওয়া করে বৃষ্টির আওয়াজ শুনতে শুনতে ঘুমিয়ে পড়তে পারতাম। ভিডিও করতে হবে, ইচ্ছা করছে না ভিডিও করতে, দেখি স্কিপ করতে পারি, দেখা যাক কি হয়। তখন কখন বলেছি, দুটো সাঁইত্রিশে বলেছি খাওয়া দাওয়া করবো, তিনটে বাজে। বর ফোন করেছিল, বলছে তিনটে বাজে এখনও বলছো তুমি খাবা, খেতে যাওনি? হ্যাঁ পাক্কা তিনটে। বললাম হ্যাঁ এই তো আমি খাবো, খেতে যাচ্ছি, যাই এবার খেয়ে নি। নাও শেরুর ভাতটা মেখে নিলাম, শেরুর ভাত, শেরুর জন্য ভাত, সরি।
আর এই যে গুটিয়ে, এ বাবা বাবা তুমি কি কেন্ন? তুমি কেন্নর মতন গুটো হয়ে আছে কেন? ও সোনা সোনা, কি দুঃখ, কি কারণে দুঃখ নাকি চিন্তা? তিনটে মেয়ে বিয়ে দিতে হবে না বাবা? বাবা পাপা, ও পাপা পাপা, ওই যে কে? ধলি, ধলির গলার আওয়াজ এটা, ধলি ধলি, জানো ধলি কে? কি চেনে? লালু না ধলি? চলো ওঠো, খেয়ে নাও, ওঠো ওঠো, উঠো বসো, উঠো বসো। ইভিনিং বন্ধুরা, বাবা মনে হচ্ছে যেন কোনো ঝড় বয়ে গেছে। আসলে শুয়েছিলাম, আজকে ঘুম হয়নি, কেন জানি না, দুদিন ঘুম হয়েছে, ওই যে কেন জানি না, না আজকে যে খাওয়ার পরে ভিডিওটা করতে হয়েছে তার জন্য আর ঘুমটা আসেনি, ঘুমটা চলে গেছে। আর শুয়ে শুয়ে ইনস্টাগ্রামের রিলস দেখতে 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 চোখ ব্যথা করছে, তারপরে উঠেই পড়লাম, সাড়ে ছটার সময় উঠেছি। সন্ধে পুজো তো আমি দিতে পারবো না, বর আসবে দেবে। আর এই যে চা বসিয়েছি, আজকে আর ফ্রিজ থেকে বের করার কিছু নেই। তারপরে হচ্ছে তোমার চাল ভেজানো নেই, কারণ বিরিয়ানি আনতে বলেছি, রাত্রে বিরিয়ানি খাবো। বিরিয়ানি আনলে পরে আবার কড়াইটা ভরাতে হবে, গরম করতে হয় যেহেতু, তার জন্য। তো এই তো ও আসলে পরে আবার চা করবো ওখানে, আমি এখন চা খাই। আর এই দেখো এই লকেটটা ঝুলিয়েছি, ডায়মন্ডের লকেট, এই একটা কিনেছিলাম, তো সেই লকেটটা এইটার মধ্যে পড়েছি। আর এইটার যে লকেটটা ছিল, সোনার যে লকেটটা ছিল টি লেখা, সেটাকে ভাবছি একটুখানি বদলাবো। তো দেখা যাক কোন জন্মে বদলাতে পারি। শাখা তো আজ তিন বছর ধরে চিট ধরে রয়েছে, এখন আমার ঠিক করার সময় হয়নি, দেখা যাক কবে কি হয়। আমার যে কোনো জিনিস, আমাদের যে কোনো জিনিস এক যুগ যাক, তারপরে গিয়ে ঠিক হবে। আমার সোনা বাবা ঘুমায় ঘুমায় পোষাচ্ছে না। তো এই দেখো বন্ধুরা, বিরিয়ানি নিয়ে চলে এসছে বর, মানে বর বাড়িতে চলে এসছে। এই যে দু প্যাকেট বিরিয়ানি রয়েছে এখানটায়, তো এটাকে গাডার ঠাডার খুলে রেখে দিয়েছি এইভাবে। আর হচ্ছে তোমার বাড়িতে ছিল শশা, শশা আজকে আর এমনিতে আমার বিরিয়ানি খাওয়ার সময় শুধু পেঁয়াজটাই খাই, যেহেতু আজকে শশা ছিল, ওই পুজোর সময় আনা হয়েছে সে বাড়তি দুটো শশা, এই শশা দুটোকে আজকে উদ্ধার করে ফেলবো বিরিয়ানির সাথে, ঠিক আছে? দুখানা রয়েছে ব্যাস। আর এদিকে আমার শেরু বাবা এসে বিরিয়ানির গন্ধ শুকছে, এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গন্ধ শুকছে, হ্যাঁ ভাবছে এটা মধ্যে মনে হয় গন্ধটা ছিল। আর এদিকে বসিয়ে দিয়েছি চা বরের জন্য, ঠিক আছে? আর চায়ের দুধ টুধ সব রেডি করে রেখেছি, এই যে বুঝতে পারছো, হ্যাঁ রেডি করে রেখেছি। তো বন্ধুরা বাজে এখন দশটা নটা আটচল্লিশ। আর এই যে শেরুর ভাতটা গরম করলাম, ঠান্ডা ভাত খাওয়াবো না, গরম করলাম। আর এমনি ওর জন্য থাকলে আমি এভাবে গরমই করি, জানো তোমরা ভালো মতন। আর বিরিয়ানি নিয়ে এসছে সেটা তো দেখিয়েছি, এইমাত্র দাবড় মারলাম।
কোল্ড ড্রিঙ্কস আনোনি? বলছে না, আমি শিগগিরই নিয়ে আসো। বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না হলে ভাই ভালো লাগে না, গলাটা কেমন যেন শুকনা শুকনা লাগে, জল খেয়ে সেই তৃষ্ণা মেটে না। তাই এখন ও গেল কোল্ড ড্রিঙ্কস আনতে, আমি ফাঁকে শেরুকে খাওয়াবো। চায়ের বাসন, বরের টিফিন বাটি, চায়ের বাসন দুবার, টিফিন বাটি টাটি সব মাজা হয়ে গেছে। এই হাঁড়িটাও ভাবছি, হাঁড়িটা ভাবছি রেখে দেবো, কালকে মলিনাদি মেজে দেবে, কারণ কালকে তো বুধবার, একটু দেরি করে ভাত বসালে অসুবিধা হবে না, তাড়াহুড়োটা নেই কালকে, তার জন্য ভাবছি হাঁড়িটা রেখে দেবো, দেখা যাক কী করি। তো চলো আগে শেরুকে খাইয়ে নিই। আর ও হ্যাঁ, দেখিয়েছি যে শশা ছিল। তো বিরিয়ানিটা দেখো গরম করছি, আর এইদিকে বলছিলাম না হাঁড়িটা রেখে দেবো, না হাঁড়িটা মেজেই নিলাম, সবই মাজা থাকলো। বললাম না রাত্রেবেলা আমার এঁঠো বাসন রেখে দিতে সে শরীরের মধ্যে কেমন একটা করে। তো বিরিয়ানিটা গরম হয়ে গেছে এদিকে, আর এদিকে এই যে বিরিয়ানি আনলে পরে ও এই প্লেট বের করে, শশা আমার জন্য পেঁয়াজ শশা, ও পেঁয়াজ খাবে না, শশা আমি এতগুলো খাবো না, ঠিক আছে। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, তার জন্য এই গ্লাসটাও ধুলো। চলো এই যে পেরে নিলাম, এইটা হচ্ছে ওর আর এটা হচ্ছে আমার, এখনও এই যে রয়ে গেছে, দেখা যাক আজকে শেষ করতে পারি কিনা। আজকে চিকেনের পিস যা দিয়েছে না, মারাত্মক পিস, অনেক বড়। এটা আলু, এই যে, আর ওরটা না ঢালো, আর ওরটা অনেক বড়, এই দেখো, দেখেছো, এই যে। চলো খাওয়া শুরু করি। আর ঘরে ছিল কাগজি লেবু, কাগজি লেবু অর্ধেক আমি দুপুরবেলা খেয়েছিলাম, অর্ধেক এখানে আর অর্ধেক ওখানে, অর্ধেকের অর্ধেক ভাগাভাগি। চলো তোমার খাওয়া হয়ে গেছে, তোমার কিছু নাই। ওদিকে ধলি লালুরেও খেতে দিয়ে আসলাম, আবার যদি বেঁচে যায় এখান থেকেও দিয়ে দেবো। ও লঙ্কা সবই আছে।
তো বন্ধুরা বাজে এগারোটা আঠাশ, আর আমার ওই চ্যানেলের কালকে সকালের আর রাত্রে দুপুরের ভিডিও কমপ্লিট করলাম। আজকে অর্থাৎ গতকালকে তোমরা কন্ট্রোভার্সি চ্যানেলে দুটো ভিডিও পেয়েছো, কারণ আমার দুপুরের ভিডিওটা যে করতে করতেও একটুখানি লেট হয়ে গিয়েছিলো, আর ওয়াইফাই মাঝে মধ্যে এরকম গণ্ডগোল করে, মনে হয় যেন বক্সটা খুলে আছাড় মেরে ফাটিয়ে ফেলি। এখন যতটা শান্তভাবে বলছি, যখন ভিডিও আপলোড হতে চায় না তখন মাথা এতটাই গরম হয়ে যায়, মনে হয় যেন ওটাকে তুলে আছাড় মেরে ফেলে দিই, কিন্তু সেটা করলে তো সমস্যার সমাধান হবে না, তাই নিজেকে কন্ট্রোল করি। তার জন্য গতকালকে আমি আর ভিডিও ছাড়তে পারিনি, করিনি, তার ছাড়বো কি, দেখেছি বুঝতে পেরেছি টাইমের গ্যাপে হবে না, তার জন্য আর করিও নি। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, মানে ব্লগ ভিডিওটা এখানেই এন্ড করছি। ওরা দুজন বাপ ছেলেতে ওই ঘরে রয়েছে, আর ভাবছি পাঁচ দশ মিনিটের জন্য একটুখানি লাইভে আসবো বা লাইভে জয়েন করবো, মানে লাইভ দেখবো আর কি, জয়েন করার কোনো প্রশ্নই আসে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটা বিশেষ দিন আমার লাইফে, অনেক দিন অপেক্ষা করার পর দেখা যাক কতদূর কী হয়, ভালোভাবে সম্পন্ন হয় না খারাপভাবে সম্পন্ন হয়। টাটা।